আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। রাজস্ব বোর্ড অর্থাৎ NBR এ নতুন একটা বিজ্ঞপ্তি চলে আসছে। এটা রিসার্কুলার করা হয়েছে। এর আগে ইতিমধ্যে যারা আবেদন করে ফেলছেন ওনাদের আবেদন করার প্রয়োজন নাই। যারা আবেদন করেননি এখনও ওনাদের আবেদন করার প্রয়োজন আছে। অর্থাৎ বত্রিশ বছর করা হলো, সে কারণে এটা আসলে বাড়ানো হয়েছে, রিসার্কুলার করা হয় এখানে। আচ্ছা, কম্পিউটার অপারেটর এখানে প্রথম যে পদটি দেওয়া হয়েছে এটা আপনি চোদ্দোতম গ্রেডে দশ হাজার দুইশো টাকা আপনার পে স্কেল হবে। চোদ্দোটি পদ থাকবে এখানে। এখানে আপনার যোগ্যতা থাকবে হচ্ছে অনার্স পাস করতে হবে বিজ্ঞান বিভাগ থেকে, অর্থাৎ সায়েন্স থেকে। সায়েন্সের যে কোনো সাবজেক্টে একটা অনার্স পাস করলেই হবে আপনার। আর বাংলায় পঁচিশ চাইছে এবং ইংরেজিতে চাইছে আপনার তিরিশ শব্দের গতি কম্পিউটার টাইপিংয়ে। আচ্ছা, উচ্চমান সহকারে বাইশটা পদ আছে এখানে। এখানে আপনার সরি ডিগ্রি পাস করলে আবেদন করতে পারবেন। অনার্স অবশ্যই অনার্স হলে ভালো হয়, সমস্যা নেই। যারা মাস্টার্স কমপ্লিট করছেন মাস্টার্স ওখানে বসিয়ে দিবেন, মাস্টার্স দিয়ে আবেদন করবেন। এবং যারা ডিগ্রি পাস করে আসছেন তারা যদি মাস্টার্স করে থাকেন অবশ্যই মাস্টার্সটা আপনি দিয়ে দিবেন। উচ্চমান সহকারী তেরোতম গ্রেডের চাকরিটা মোটামুটি ভালো। আচ্ছা, আপনাদের তারপরে হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, অর্থাৎ চোদ্দোতম গ্রেডে এটা একটা চাকরি, পঁয়ত্রিশটি পদ আছে আপনার এখানে। এখানে বলতেছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়তো অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ ডিগ্রি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। অনার্স পাস করলে বেস্ট, আর মাস্টার্স করলে তো কথাই নাই, আকাশে উড়বেন, এরকম একটা বিষয়। ষাট লিপিতে আপনার পঁয়তাল্লিশটা গতি থাকতে হবে, কিসে বাংলা এবং ইংরেজিতে থাকতে হবে সত্তরটি, তাহলে আপনাদের জন্য ভালো হবে। আর word processing, email, fax machine এগুলো আসলে হয়ে যায়, এগুলো থাকে না অনেকেরই, কিন্তু আপনি ইন্টারভিউতে এটা বলবেন না। আপনার ইউটিউব এখানে সেখানে দেখে আপনারা চেষ্টা করবেন যে এটা ইয়ে করার জন্য আর কি, ক্যাপচার করার জন্য বিষয়গুলো। আচ্ছা, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে নয়টা পদ, এখানে ষোলোতম গ্রেডের। মন্ত্রণালয় বিভাগ অধিদপ্তর, আচ্ছা ওইটা দেখার দরকার নেই আপনার। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আপনার থাকতে হবে এখানে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবেন। বাংলায় গতি চাইছে বিশ এবং ইংরেজিতে গতি চাইছে বিশ শব্দের টাইপ রাইটিংয়ে। আচ্ছা, ইমেল ফ্যাক্স ওটা একই দেওয়া আছে, এগুলো এগুলো ইউটিউব থেকে দেখে শিখে নেবেন। কারো যদি বাস্তব শেখার অভিজ্ঞতা নিতে ইচ্ছে হয় তাহলে কিছু কিছু প্রতিষ্ঠান আমার মনে হয় শেখায় এখানে সেখানে, তা আপনারা একটু দেখতে পারেন। ফার্মগেটে শেখায়, নীলক্ষেতেও শিখাইতে পারে, আমি সঠিক শিওর না নীলক্ষেতে, কিন্তু ফার্মগেটে শেখায়। আচ্ছা, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর যেটা চৌত্রিশটা পদ আছে, ষোলোতম গ্রেডের চাকরি এটা। এটার জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, অর্থাৎ এইচএসসি পাস করতে হবে। আর বাংলা মুদ্রাক্ষরিক বিশ, ইংরেজিতে বিশ চাইছে, শব্দের গতি চাইছে, তাহলে আপনারা এটাতে আবেদন করতে পারবেন। আচ্ছা, এখন একটু দেখি যে আপনার আবেদন করার সময়টা এবং শেষটা দেখি।
শুরুটা এবং শেষটা যেটা, সেটা হচ্ছে যে এগারো ফেব্রুয়ারি, অর্থাৎ আজকে দশ ফেব্রুয়ারি, কালকে হচ্ছে এগারো, কালকে থেকে আবেদন করতে পারবেন। সকাল দশটা থেকে আবেদন করা, সরি নয়টা থেকে আবেদন করা যাবে এবং বিশ ফেব্রুয়ারিতে আপনার আবেদন শেষ। এই মাসেরই ফেব্রুয়ারি মাসের রাত বারোটার মধ্যে আপনাকে আবেদন করতে হবে, সাবমিট করতে হবে। তারপরে আপনি বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি পেমেন্টটা জমা দিতে পারবেন। এখন আবেদনটা কোথায় করবেন? এই যে N B R Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটা করবেন। আমি ওয়েবসাইটে অলরেডি ঢুকে আসি, তা এখানে এখনও পর্যন্ত আপনার ইয়া আসে নাই, ওই সার্কুলারটা আসে না। আসলে তারপর আপনি অ্যাপ্লাই আবেদন করতে পারবেন। অ্যাপ্লাই করে আবেদন করে তারপরে টেলিটকে যেভাবে সারা জীবন পেমেন্ট করে আসছেন, ওখানে আপনাকে একটা আইডি নাম্বার দেবে, সেই আইডি দিয়ে আপনি টাকা জমা দিবেন টেলিটকে। আচ্ছা, ওখানে আপনার ছবি লাগবে আবেদন যখন করবেন, ওনারা যখন অ্যাপ্লিকে ইয়া সরি অনলাইন ফর্মটা দিবে আপনাকে, তখন একশো টাকার মতো লাগবে, তাহলে আবেদন করতে পারবেন আশা করি। আচ্ছা, এই ছিল মোটামুটি একটা অবস্থা। আপনাদের এই সার্কুলার বিষয়ে আর যদি কোনো কথা থাকে আপনি আমাকে বলতে পারেন, কোনো জিজ্ঞাসা থাকলে তাহলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো আশা করি। সবাই দ্রুত আবেদন করবেন, সময়টা শেষ হয়ে যায়, অনেকের মনে থাকে না। সবার জন্য শুভকামনা থাকলো। আজকে ভিডিওটি পর্যন্তই থাক, পরবর্তী আপনার নতুন কোনো সার্কুলার নিয়ে হাজির হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।